নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি নিরামিষ মাছ। খুবই কম সময় ও কম উপকরণ দিয়ে এই রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে নিয়েছি এঁচোড় আলু সিদ্ধ করে নিয়েছি। আমি দেব 1 কাপ ময়দা, 1 কাপ কর্নফ্লাওয়ার। আপনারা এর মধ্যে অ্যারারুটের ব্যবহার করতে পারেন। এখানে দেব স্বাদ মতো নুন, হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটাকে ভালো করে মেখে নেব। আমি এটাকে এবার গোল গোল করে নেব। আমি হাতে তেল মেখে নিয়েছি, এই যে লম্বা লম্বা করেছি, একটু লম্বা শেপ দেব। এই যে পুরো মাছের মতো দেখতে লাগছে, দেখুন। সবগুলো আমি এইভাবে বানিয়ে নেব। দেখো, আমি এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। আমার এখানে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি সবগুলো একে একে ছেড়ে দেবো। একটা দিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো। আমার এখানে দুই দিকই ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
আমি এই তেলের মধ্যেই দেব গোটা গরম মশলা, ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। কয়েক সেকেন্ড এটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দেব আদা, কাঁচা লঙ্কা বাটা, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দেব স্বাদ মতো নুন, দেব হলুদ। এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এটা মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দেব একটা টমেটো পেস্ট বানিয়ে রেখেছি, সেই টমেটো। এটা ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়েও এটা করা যায়, কিন্তু এটা যেহেতু নিরামিষই বানাচ্ছি তাই জন্য এতে পেঁয়াজ রসুন দিলাম না। ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে কাজু বাদাম বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করব। ঝোলটা ফুটে গেছে, আমি এবার এগুলো ছেড়ে দেবো। আমি এখানে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমার এখানে নিরামিষ ঝোল রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।